নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমরা সবাই মিলে একটা ছোট মতো পিকনিক করে নিলাম, সেটাও আবার আমাদের বাড়ির উঠোনেই। তো এখানে আমরা কোনো গ্যাসে রান্না করছি না আজকে। আজকে আমরা এই যে ইট দিয়ে উনুন বানিয়েছি আর কাঠে রান্না হচ্ছে। তো এই দেখুন আমাদের ভাত তো হয়ে গেছে, এগুলো আমরা একটা ঝুড়ির মধ্যে ভাতটা ছেঁকে নিয়েছি। আর এখানে সবজি রান্না হচ্ছে। আর সবজি রান্না হয়ে গেলেই তারপর আমরা রান্না করে নেব এই মাংস। তার জন্য পেঁয়াজ, আদা, রসুন সমস্ত রকম মশলাপাতি আমরা বেটে নিয়েছি। তো এখানে সবজিটা হয়ে গেছে, এই সবজিটা তুলে নেওয়া হয়েছে প্রথমে। তো এই সবজিটা একটা পাত্রের মধ্যে সবটা তুলে নেওয়া হচ্ছে। এরপর আবারও কড়াই চাপিয়ে নেওয়া হয়েছে উনুনের ওপরে। আজকে আমাদের সমস্ত রান্নাটা ভাত থেকে শুরু করে সবজি পাতি, মাংস সব রান্নাটা আমরা আমাদের উঠোনেই কাঠের উনুনেই হচ্ছে। আর এখানে মাংস রান্না হচ্ছে। তো মাংসের জন্য প্রথমেই সর্ষের তেল, তারপরে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দেওয়া হয়ে গেছে। আর তারপর দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি। তো এখানে আমাদের প্রায় মোটামুটি দশ থেকে পনেরো জনের মতো রান্না হচ্ছিল। একসাথে আমরা দশ পনেরো জনের আজকে খাবার রান্না করেছি। তো এরপর আমরা মাংসের মধ্যে আলু দিয়েছি, এর জন্য প্রথমেই আলুটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিয়েছি লবণ কিছুটা। এরপর যাচ্ছে এখানে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এগুলো দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে কিছুক্ষণ।
তারপর যাচ্ছে এখানে মাংসটা। তো এখানে প্রায় আমাদের দু কেজির মতো মাংস ছিল। মাংসটা দিয়ে সবগুলো মিশিয়ে নেওয়া হচ্ছে। তারপর আবারও কিছুটা লবণ দেওয়া হলো। কাঠের উনুনে রান্নার টেস্টটাই আলাদা। আমরা তো সব দিন গ্যাসের মধ্যে রান্না করে খাচ্ছি, তো আজকে সবাই মিলে তার জন্য কাঠে রান্না করে খাওয়া হচ্ছে। এরপর যাচ্ছে টমেটো। তো এখানে উঠোনে রান্না হচ্ছিল, তো উঠোনটাতে রোদ ছিল অনেকটাই, তো দেওয়ালের গড়াতে রান্না হচ্ছে, সেখানে একটু ছায়া ছিল, তার জন্য ওখানে উনুন বানিয়ে রান্নাটা হচ্ছে। তারপর এবার চিকেনের মধ্যে আদা রসুন সমস্ত রকম বাটা মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এরপর মাংসের ঝোলও দেওয়া হয়ে গেছে, এটা সিদ্ধ হচ্ছে। এবার আলুটা ভালো করে সিদ্ধ হয়ে গেলেই চিকেনটা রেডি হয়ে যাবে। তো আমাদের সব রেডি হয়ে গেছে। এরপর যেহেতু দুপুরে আজকে একটু দেরি হয়ে গেল, অতজনের রান্না বান্না হলো, তার জন্য এরপর সময় নষ্ট না করে সবাই খেতে বসে গেছি। এর জন্য সব সবার খাবার বাড়া হচ্ছে, এই দেখুন। তো আমার থালাটা আমি নিয়ে বসে গেছি, সবাই খাচ্ছে দুপুরবেলা সবাই একসাথে।